ভারতীয় সময় রাত্রি 9:30, খোট্টা লাইভের সময়। দুদিনের মাথায় আবার খোট্টা লাইভ। খোট্টা লাইভ আমি সবসময় যা ঘটনা ঘটে তার পরিপ্রেক্ষিতে খোট্টা লাইভের ফ্রিকোয়েন্সি হয়। কাজেই যে অবস্থা, যে পরিস্থিতি, আজকে লাইভ না এসে আমার অন্তত উপায় ছিল না। আজ রাত পোহালে স্বাধীনতা দিবস। মিলিয়ন ডলার প্রশ্নটা হলো যে স্বাধীনতাটা কার? স্বাধীনতা তুমি কার? ভারতবর্ষে 150 কোটি মানুষের মধ্যে 70 কোটি মানুষ মেয়ে। তাদের জীবনে তো স্বাধীনতা বলে কোনো জিনিস নেই। যারা অন্যরকম যৌন চেতনার মানুষ ভারতবর্ষে, বা রাদার বলতে গেলে আমরা আজকে যেখানে ঘটনা ঘটছে সেখানে তাদের তো স্বাধীনতা শব্দটা স্পেলিং করার পর্যন্ত রাইট নেই। রইল পড়ে হেটেরোসেক্সুয়াল পুরুষ মানুষেরা, তাদের মধ্যে অধিকাংশ আমার ভাই, বন্ধু, বাবা, কাকা, মাসে, মেশো, পিসে যে আছে, তারা তো ভয় থরহরি কম্প, নিজের কন্যা সন্তানকে নিয়ে, নিজের বোনকে নিয়ে, নিজের মাকে নিয়ে সব সময়। তাহলে স্বাধীনতা আসলে কার? মানবাধিকার ভারতবর্ষে কার? শুধুমাত্র অপরাধীদের, শুধুমাত্র অপরাধীর। তাদের জন্য সবাই গলা ফাটায় যে মুহূর্তে তারা জেলে যায়। আহা, জেলে তাদের খাবারের মেনুটা ঠিক কি হলো সেটা আমাদের সংবাদপত্র পর্যন্ত রিপোর্ট করে। দিনের পর দিন তাদের বসিয়ে খাওয়ানো হয়। তাহলে ভারতবর্ষে স্বাধীন হয়েছে, ভারতবর্ষের 77তম স্বাধীনতা দিবস, সবকিছুই কি সেই স্বাধীনতার একমাত্র ভাগিদার হচ্ছে ক্রিমিনালরা? আর হ্যাঁ, এইখানে শুরুতেই একদম বলে রাখা এটা ভালো যে আমাকে ইয়ে আজাদি ঝুটা হ্যায় বলে আওয়াজ তুলছি ইত্যাদি প্রভৃতি এইসব বলে পলিটিক্যাল কালার দেওয়ার চেষ্টা করে কোনো লাভ নেই। আমি ভারতবর্ষের পাসপোর্ট হোল্ডার নই আজ বহু বছর, কাজেই আমাকে রাম বাম চটি কিচ্ছু বলে কোনো লাভ নেই, কারণ ওগুলোর কোনোটার সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই। আমি আজকে কেবলমাত্র একজন মানুষ হিসেবে প্রতিবাদ জানাচ্ছি। হ্যাঁ, আমার আত্মীয় স্বজন, আমার ভাই বন্ধু সবাই আজও থাকে ভারতবর্ষে, সেইখানে আমার নারীর টান, এবং সেই জন্য আজকে আমি প্রতিবাদ জানাচ্ছি। প্রতিবাদ না জানিয়ে পারছি না বলে। এর সঙ্গে পলিটিক্যাল কালারের কোনো রকম কোনো সম্পর্ক নেই। আজকে রাতে মেয়েরা বেরোচ্ছে, রাতের অধিকার মেয়েরা নিচ্ছে, ভাবলেও হাসি পায়। আজকে 2024 সালে আমরা মেয়েরা এতটাই দুর্ভাগা যে রাতে বেরোনোটাকে আমাদের প্রতিবাদের ভাষা করতে হচ্ছে। ইউরোপের কোনো শহরে, লন্ডনে কেউ রাত্রিবেলা মেয়েরা রাত্রি 2টোর সময়, 1:30টার সময়, 3টের সময় যখন খুশি ঘুরে বেড়ায়, তার জন্য কোনোদিনও কেউ ভাবেও না যে এটা একটা ঘটনা, এটার জন্য মানে এটা যে প্রতিবাদের ভাষা হতে পারে এই কথাটাই বোধহয় কেউ ভাবে না, কারণ কেউ আমাদের মতন দুর্ভাগা নয়। এটা আমাদের নিতান্ত দুর্ভাগ্য যে সভ্য সমাজে বাস করে 2024 সালে রাতে বেরোনোটা একটা ঘটনা, মেয়েরা রাতে বেরোচ্ছে। আর মেয়েদের মানে আমাদের দুর্ভাগ্য যে সেইটা দিয়ে আমাদের প্রতিবাদ জানাতে হচ্ছে।
এর পরিপ্রেক্ষিতে বহু লোক বহু কমেন্ট করে যাচ্ছেন। এমন কমেন্টও চোখে পড়লো, তার কমেন্টের স্ক্রিনশট প্রোফাইলের লিঙ্ক দিয়ে দেবো, যে রিল বানাচ্ছে মেয়েরা, কাজেই তাদের সঙ্গে তো এসব হবেই, ফেমিনিজম করছে মেয়েরা, তাদের সঙ্গে তো এসব হবেই। হ্যাঁ দাদা, ভারতবর্ষে 6 মাসের বাচ্চা, 3 বছরের বাচ্চা, এরা রেপড হয় কেন? 6 বছরের, আগের দিনও বলেছিলাম, 6 মাসের বাচ্চা রিল বানায়, 6 মাসের বাচ্চা বোরখা পরে থাকবে, আশাটা কি? 3.5 বছরের বাচ্চা আপনার থাবার ভয় ঘরে ঢুকে বসে থাকবে, মাঠে খেলবে না? এটাই আপনাদের আশা, এই সমাজে আপনারা চান, সেই জন্য এইসব পোস্ট করে যান। কেমন? 70 বছরের সন্ন্যাসিনী কেউ ছাড়েনি ভারতবর্ষ, সেইখানে দাঁড়িয়ে এইসব কথাবার্তা শুনলে হাসি পাবে না? রিল বানাচ্ছে বলে মেয়েদের ভিকটিম হতে হচ্ছে, ফেমিনিজম করছে বলে মেয়েদের ভিকটিম হতে হচ্ছে, কি মজার মজার কথা বলেন মাইরে আপনারা। তারপরে আরেকটা কথা চোখে পড়ছে, বাবা দাদা কাকা পিসে তাদের নিয়ে বেরোবেন কেন দাদা? বডিগার্ড কেন লাগবে? আমরা মানুষ নই? আমরা হোমোসেপিয়েন্স নই? আমরা অর্ধেক মানুষ বুঝি। আর একটা কথা মনে করি দিই, নির্ভয়া যে ঘটনায় সারা পৃথিবী জেনে গেছিল, সারা ভারতবর্ষ জেগে উঠেছিল, নির্ভয়ার সঙ্গে তো নির্ভয়ার বন্ধু ছিল। নির্ভয়াকে বাঁচাতে পেরেছিল না নিজেকে বাঁচাতে পেরেছিল? আমি আজকে আমার বাবাকে নিয়ে বেরোবো, আজকে আমার কাকাকে নিয়ে বেরোবো, কি গ্যারান্টি আছে তারা পশু এই ধরনের লোকেদের হাত থেকে আমাকে বাঁচাতে পারবে? এদের আমি পশু বলি না, কারণ পশুরা অনেক ভালো এদের থেকে। কাজেই এই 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 জায়গাটা বলার জায়গা নেই। যারা বলছেন তারা হয় মানে মূর্খের স্বর্গে বাস করেন, আর না হলে পরে তাদের মাথার ভেতরে কিছু একটা মানে মেজর প্রবলেম আছে। আর একটা কথা ঘুরে বেড়াচ্ছে যেটা আজকে মেনশন করা খুব দরকার, আন্দোলনের মুখ নেই। আমি বলি কি, ভাগ্যিস নেই, কারণ আন্দোলনের মুখ থাকলে সঙ্গে সঙ্গে কাজটা খুব সহজ হয়ে যায়, এস্টাবলিশমেন্টের পক্ষে কাজ খুব সহজ হয়ে যায়। আন্দোলনের মুখ থাকলে তাকে থ্রেট করো, যদি তাতে না হয় টাকা দাও, আর যদি তাতে দুটো মানে এই দুটোর কম্বিনেশন অফার করো, নইলে তার বাবা মা কাকা পিসে যে যেখানে নিয়ার অ্যান্ড ডিয়ার আছে তার সন্তান থাকলে তার মাথায় বন্দুক ঠেকাও। আরজিকরের আন্দোলন আজকে 6 নম্বর দিন, কেন বেঁচে আছে জানেন? কারণ এর কোনো মুখ নেই এই আন্দোলনের। আমি আপনি সবাই মুখ, আর আজকে আমি আপনি সবাই মুখ না হলে এইখান থেকে বাঁচবো না। কারণ একজন বা দুজন যদি এগিয়ে আসে, সিস্টেম তাকে শেষ করে দেবে, তার জিনা হারাম করে দেবে, তারপর সেটা না হলে তার বিক্রি হবে, না হলে তার বাড়ির লোককে বন্দুক ঠেকাবে। আজকে আমি আপনি সবাই কত লোককে বন্দুক ঠেকাবে? আজকে যদি রাস্তায় নামে 1 কোটি মেয়ে, 1 কোটি বন্দুক আছে তো? এই 1 কোটি মেয়ের রাস্তায় নামাটা আজকে দরকার। শহরের আন্দোলন, আরবান মেয়েদের আন্দোলন, মধ্যবিত্তদের আন্দোলন, এই করে কিছু হবে না। এই নেগেটিভ কথাগুলো প্লিজ বলা বন্ধ করুন। এই তো শুনে আসছি জন্মস্তক, শুনে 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 আজকে দেওয়ালে পিঠ ঠেকে গেছে। একদিন নেমেই দেখি না, একদিন নেমেই দেখি না কি হয়। আমি তো যাচ্ছি, এই লাইফটা শেষ করার পরেই আমি হান্সলো যাব।
হান্সলোতে এখানে সবাই এক জায়গায় হচ্ছি আমরা মেয়েরা লন্ডনে। এই জিনিস লিডসে হচ্ছে, এই জিনিস আমস্টারডামে হচ্ছে, এই জিনিস জার্মানিতে হচ্ছে। আমরা আমাদের সবাইকে আপনি পলিটিক্যাল কালার দেবেন? আমরা কেউ ভারতবর্ষের বাসিন্দা নই, আমাদের মধ্যে অধিকাংশ লোকের পাসপোর্টের রঙও বদলে গেছে। আমরা লড়ছি কারণ আমরা মেয়ে, আমরা মানুষ, আমরা চাই আমাদের সব আত্মীয় স্বজন, ভাই বন্ধু যে যেখানে আছে তারা একটা সবাই সুস্থ জীবন পাক। আমরা চাই যে আমি যখন এয়ারপোর্টে গিয়ে নামবো তখন আমাকে আনতে যেন আমার বাড়ি থেকে আমার বাবাকে, আমার দাদাকে, আমার কাকাকে না আসতে হয়। আমার শহরে পৌঁছে আমি যেন নির্ভয়ে ট্যাক্সি ধরে নিজের বাড়ি যেতে পারি। আজকের ডেটে সেই সুবিধা নেই, সেই অবস্থাটা আনার জন্য আমরা লড়ছি। কাজেই শহরের আন্দোলন, কে আন্দোলনে আসছে কে না আসছে, দয়া করে আজকের দিনটা কালকের দিনটা এইগুলো ভাববেন না, এগিয়ে আসুন। বদলাতে তো হবে, কাউকে না কাউকে তো বদলাতে হবে, বলুন, কাউকে না কাউকে তো শুরুটা করতে হবে। আমরা আজকে নেমেছি, আমাদের এগিয়ে যেতে দিন, সঙ্গে আসুন, সঙ্গে থাকুন। আর কলকাতা পুলিশ, যদি এই লাইফটা আপনার নজরে পড়ে তাহলে একটা কথা পরিষ্কার করে বলে দিই, আপনাদের সম্পর্কে বাংলায় একটা প্রভাব আছে জানেন তো, ভাত দেবার মুরদ নেই কিল মারার গোসাই। আপনারা হচ্ছেন তাই। যে যেখানে ভুয়ো খবর দিচ্ছে বলে হুমকি দিচ্ছেন, ভুয়ো খবর দিলে নজরে রাখছি, ডেকে নিয়ে যাচ্ছেন লালবাজারে, লালবাজার নাকি আমাদের সবার উপর নজর রাখছে। তা আপনারা আজ অব্দি কোন সঠিক ইনফরমেশনটা দিতে পেরেছেন? নিজেদের তো পুরোপুরি হাস্যাস্পদ করে ফেলেছেন। আজ অব্দি আমরা কি কি জানি, এই কাগজটা আমি আজকে লিখে এনেছি, আজ অব্দি আমরা ঠিক কি কি জানি। প্রথমে জানা গেল মেয়েটি সুইসাইড করেছে, তারপর সেই পরিপ্রেক্ষিতে তার বাবা মাকে খবর দেওয়া হলো, তার বাবা মা আসলো, 3 ঘন্টা তাদেরকে বসিয়ে রাখা হলো, তারপরে তাদের দেখতে দেওয়া হলো। ইন the mean time হাসপাতালের লোক যারা দিন রাত এই সুইসাইড মার্ডারের কেস নিয়ে ডিল করে, তারা নাকি বুঝতে পারলো না যে এটা খুন না সুইসাইড, কোনো অভিযোগ দায়ের হলো না পুলিশের কাছে। এই সব কিছু ঘটে যাওয়ার পরে যখন পুরোদমে প্রতিবাদ শুরু হলো সর্ব লেভেলে, তখন কি হলো না, সন্দীপ ঘোষ তাকে আরজিকর থেকে বার করে দেওয়া হলো। বার করে দিয়ে কি হলো, তা হাফ বেলার মধ্যে তাকে কলকাতার বুকে আরেকটি মেডিকেল কলেজে তাকে অ্যাপয়েন্ট করা হলো। তারপর কি হলো আজ অব্দি আর জানা যায়নি, সঠিক খবর জানা যাচ্ছে না। সেই জন্যই তো ভুয়ো খবর রটছে। আপনারা যদি সঠিকভাবে সঠিক কাজটা করে 5 দিনে সব দোষীদের ঠিকঠাক ধরতে পারতেন তাহলে কি ভুয়ো খবর লড়তো? আমরা না, হাইকোর্টও আপনাদের উপর সমস্ত ভরসা হারিয়েছে, এবং সমস্ত ভরসা হারিয়েছে বলেই হাইকোর্ট আপনাদের হাত থেকে তদন্তের ভার কেড়ে নিয়েছে। তার উপর আজকে একটু আগে আনন্দবাজারে পড়লাম মেয়েদের নিরাপত্তা দিতে নাকি পুলিশ আসছে। কি সভ্য দেশ, কি সভ্য অবস্থা! একটা মেয়েদের দল রাস্তায় নামছে, তার জন্য পুলিশকে রাখতে হচ্ছে। কই লন্ডনের রাস্তায় আমরা হেঁটে বেড়াই, কোনোদিন তো এক্সট্রা পুলিশ লাগে না। ইউরোপের কোনো রাস্তায় এত মেয়ে ঘুরে বেড়ায়, কোনোদিন তো এক্সট্রা পুলিশ লাগে না। তার মানে ক্রিমিনালদের ধরার আপনার ক্ষমতা নেই, ক্রিমিনালদের আপনি চাষ করবেন। আর লোক দেখানো পুলিশ নামিয়ে মেয়েদের নিরাপত্তা দিচ্ছেন। আমাদের নিরাপত্তা যারা বিঘ্নিত করে তাদের ধরে জেলে পুরুন না, কাজটা সহজ হয় না? সেই বেলায় আপনার নেই, নিজেকে হুমকি দিয়ে বেড়াচ্ছেন, কেন সোশ্যাল মিডিয়া এই হচ্ছে, কেন সোশ্যাল মিডিয়ায় ওই হচ্ছে। আজকে এতগুলো দেশে, এতগুলো শহরে এতগুলো মানুষ রাস্তায় নেমেছে, পারলে যান ইন্টারপোলে আমাদের সবার এগেনস্টে কমপ্লেন করুন। যদি ক্ষমতায় কুলোয় যান, সবগুলো দেশে এই এতগুলো মেয়ে রাস্তায় নামছে আজ, পারলে ইন্টারপোলে যান। আর হ্যাঁ, আরো একটা কথা যেটা না বললেই নয়, কিছু কিছু পলিটিশিয়ান বলছে যে এটা নাকি নাটক। এই স্বতঃস্ফূর্ত প্রতিবাদকে নাটক বলার ধৃষ্টতা যাদের আছে বা এগুলোকে যারা খিল্লি করছে, একটা জিনিস মাথায় রাখবেন, তারা নিজেদের উদ্দেশ্য নিয়েই করছে। আর হ্যাঁ, মনে করিয়ে দিই, নাটক ব্যাপারটায় তো ওনারা পিএইচডি হোল্ডার, ভুলে গেলেন? প্রিজন ভ্যানের সামনে চেঁচামেচি করা, 16 দিন অনশন করেছেন, তারপরেও জেলে যান, তারপরে হসপিটালে যাননি। 16 দিন যদি আমি অনশন করি, আপনি অনশন করেন, তো আরামসে পৌঁছে যাবেন হসপিটালে। কারণ লুকিয়ে লুকিয়ে অরেঞ্জ জুস আর চিকেন সিদ্ধটা তো আমরা খেতে পারবো না। না, নাটক তো ওনারা দেখিয়েছেন, নাটক আমাদের যারা নাট্যকর্মী তারা তো ওনাদের কাছে ছোট পড়ে যাবে, তারা তো স্ক্রিপ্ট দেখে নাটক করে। এ তো বাংলা সিরিয়াল বা নাটক যারা করেন তারা এনাদের কাছে মানে কিচ্ছু না, এনারা নাটকে পিএইচডি হোল্ডার, আর তারা তাদের মুখে আজ নাটকের কথা, স্বতঃস্ফূর্ত প্রতিবাদকে নাটক বলছেন ওনারা। আর তারপরে আরো একটা ন্যারেটিভ দেখলাম, একজন বলেছেন যে শাশুড়ি যদি বধূ নির্যাতনে শাশুড়িকে তুলি, যদি শাশুড়ি নির্যাতনে বধূকে তুলি, তাহলে কি হবে, তারাও তো নারী। এই ডিভাইড অ্যান্ড রুলটা না পকেটে রাখুন। আমি যে দেশে বসে আছি সেই দেশের মানুষ সেখান থেকে মুভ অন করে গেছে। আপনারা আজকেও মেয়েদের মধ্যে বিভাজন করে ভাবছেন শাশুড়ি বউ দ্বন্দ্ব লাগিয়ে দিয়ে, বউ ননদের দ্বন্দ্ব লাগিয়ে দিয়ে মেয়েদের একতাটাকে ধ্বংস করবেন। মেয়েদের ঘটে না ওর থেকে একটু বেশি বুদ্ধি আছে। আমাদের ঝামেলা, আমাদের ঘরের ঝামেলা আমরা মেটাবো, কিন্তু তার সুযোগে কিছু ক্রিমিনাল রোজ আমাদের জিনা হারাম করে দেবে, আর আমাদের এই ডিভাইড অ্যান্ড রুলের চক্করে আমরা খেউ খেই করবো। এই আশা যদি আপনি করেন, সেই আশা আপনি পকেটে রাখুন, প্লিজ পকেটে রাখুন। কারণ আজকে আমরা ওই সব তুচ্ছ ঘরের জিনিস নিয়ে মানে ভাববো না। আজকে আমাদের অস্তিত্ব সংকটে, আগে তো বাঁচবো, তারপর তো এইসব ছোটখাটো জিনিস নিয়ে ভাববো। আপনারা তো বাঁচতেই দিচ্ছেন না, বাঁচলে তো ঝগড়া করবো শাশুড়ির সঙ্গে, ননদের সঙ্গে। আপনি তো আমাকেও বাঁচতে দেবেন না, আমার শাশুড়িকেও বাঁচতে দেবেন না, আমার ননদকেও বাঁচতে দেবেন না, আমার যদি মেয়ে সন্তান থাকতো তাকেও বাঁচতে দেবেন না। তা ঝগড়াটা করবো কার সঙ্গে? আগে তো বাঁচার জোগাড় করতে হবে না, সেই জন্য গলাটা ফাটাচ্ছি। আর একটা হচ্ছে আমাদের বুদ্ধিজীবীরা, তাদের সম্পর্কে আমরা একটা গালাগালি দিই, সেই গালাগালিটা লাইভে দিলাম না। আমি তো আজ অব্দি প্রথমত বুঝতে পারিনি যে এনারা কেন বুদ্ধিজীবী, আমরা নই। প্রাইমারি স্কুলে যারা পড়ান, বিকম পাশ করে যারা অ্যাকাউন্টের কাজ করেন, PhD holder, scientist, doctor, engineer, সবাই তো বুদ্ধি বেচেই খায়, আমরা তো কেউ দেহ বেচে খাই না। তাহলে শুধু গান, নাচ, নাটক, কবিতা যারা করেন তারাই বুদ্ধিজীবী আর তারাই হনু, তাদের ন্যাজ মোটা, তাদের কথায় এত ফারাক পড়ে কেন?
মানে why on earth they are so special? I just don't understand that. এবং তারপর তারা কি করেন, তারা ক্ষমতার সঙ্গে অ্যালাইনমেন্ট গুছিয়ে নিয়ে নিজের আখের গোছান। এবং আজকের এই অবস্থায় তারা কি করছেন, নাচ, গান, কবিতা, পথনাটিকা ইত্যাদি প্রভৃতি বিভিন্ন প্রপোজাল নিয়ে আসছেন। ঘরে আগুন লেগেছে, ওইসব ফাইনার সাইডস অফ লাইফ পরে হবে, আগে তো আগুন নে ভাই, আগে তো লড়ি, আমার মেয়েকে বাঁচাই, আমার মাকে বাঁচাই, আমার বোনকে বাঁচাই। ওসব নাচ গান কবিতা কালকের জন্য তুলে রাখুন, আমরা ওসবে ইন্টারেস্টেড নই। আপনি নিজের ঘরে দরজা বন্ধ করে শোনান, আর না হলে আপনাদের যাদের যেসব ক্ষমতাবান মানুষের সঙ্গে অ্যালাইনমেন্ট তাদের বাড়িতে গিয়ে শোনান। আমরা এইসব শোনার মুডে নেই, ক্ষমা দিন। ওই কবিতা গান এগুলো বন্ধ করুন। আর একটা কথা, আম জনতাকে একটা জিনিস বলি, বোর হয়ে নতুন খবরে চলে যাবেন না, মিডিয়া চেষ্টা করবে এরপরে নতুন খবর আনতে। একটা জিনিস মনে রাখবেন, স্থান কাল পাত্র বদলায়, ঘটনা বদলায় না। নির্ভয়া হয়েছিল আজ থেকে 12 বছর আগে, তারপর হাতরাস হয়েছে, তারপর কামদুনি হয়েছে, তারপর আরজিকর। শুধু স্থান কাল পাত্র বদলায়, ঘটনা বদলায় না। আসুন আজ একটা ঘটনার অন্তত রফা করি, অন্তত একটা ঘটনার রফা করি, দেখাই যে আমরাও পারি, আমরাও মানুষ, আমরা অর্ধেক মানুষ নই। আমরা আজকেও খবর, আজকে সোশ্যাল মিডিয়ায় পোস্ট দেখলাম, এটা তো মেয়েদের আন্দোলন, এটা কি আর মানুষের আন্দোলন? যারা আমাদের মানুষ ভাবে না তাদেরকে একবার দেখাই যে আমরাও পারি। ওই শাশুড়ি বউ, ননদ বউয়ের কুঁদুল আর বাংলা সিরিয়াল, এই দিয়েই তারা মেয়েদের জাজ করেন। মেয়েদের শক্তি জেগে উঠলে কোথায় পৌঁছয় সেটা দেখুন। আর হ্যাঁ, আমাদের বিপ্লব পুরুষের বিরুদ্ধে নয়, আমাদের বিপ্লব এই ক্রিমিনালগুলোর বিরুদ্ধে। কারণ পুরুষ, আমি জানি আপনারও ঘরে মেয়ে আছে, আপনারও বোন আছে, আপনারও মা আছে, আপনি স্বাগত, আসুন এদের এই পশুগুলোর এগেনস্টে আপনিও লড়ুন, সাহস করে বলুন যে আমার মেয়ের হাতে, আমার মেয়ের গায়ে, আমার বোনের গায়ে, আমার মায়ের গায়ে আমি হাত তুলতে আর দেবো না। কালকে আপনার শিশু সন্তানও পড়তে যাবে, সেও ডাক্তার হতে যেতে পারে, কাল তার সঙ্গে এও ঘটতে পারে। আসুন, পায়ে পা মেলান। যারা ক্রিমিনাল তারা ক্রিমিনাল, তাদের কোনো জেন্ডার হয় না। এটা মেয়েদের আন্দোলন, মেয়েরা শুরু করেছে, কিন্তু যে পুরুষ, আবার বলছি, যে পুরুষ, আপনি যদি আপনার নিজের কন্যা সন্তানের জন্য চিন্তিত হন, আপনি যদি আপনার নিজের বোনের জন্য চিন্তিত হন, নিজের মায়ের জন্য চিন্তিত হন, এগিয়ে আসুন, আপনি স্বাগত। যেখানে যত জমায়েত হচ্ছে বেরিয়ে পড়ুন, দেখিয়ে দিন সিস্টেমকে। ভয় লেগেছে না সিস্টেমের? আজকে যা সব দেখছি তাতে মনে হচ্ছে ভয় লেগেছে। আবার একটা কথা মনে করে দিই, আমি এবং এই সব দেশে যারা জমায়েতগুলো করছি আমরা, কলকাতার বাইরে ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন জায়গায় জমায়েত করছে যারা, কলকাতার মধ্যে যারা জমায়েত করছে, ব্যাঙ্গালোরে হচ্ছে না, দিল্লি, মুম্বাই, এত এত জায়গায় হচ্ছে, তাদের সবাইকে পলিটিক্যাল কালার দিতে যাবেন না। আর দেশের বাইরে যারা করছে তাদের তো ইন্ডিয়ান পলিটিক্সের সঙ্গে কোনো দূর দূর তক নাতা নেই। আমি রামও নই, আমি বামও নই, আমি চটিও নই, আমি মানুষ। আমি চাই আমার আত্মীয় স্বজন, আমার বন্ধুরা নিরাপদে থাক, মানুষের জীবন বাঁচুক, খাঁচার মধ্যে বেঁচে না থাকুক। খাঁচায় ক্রিমিনালদের জায়গা, সুস্থ স্বাভাবিক মানুষদের জায়গা নয়।
মানবাধিকার বলে আমি খাঁচার বাইরে থাকবো, মানবাধিকার বলে ক্রিমিনাল খাঁচার ভেতর থাকবে। সেই ব্যবস্থাটা চাই, সেই জন্য গলা ফাটাচ্ছি। এবং আরজিকর থেকে দয়া করুন, সবাইকে রিকোয়েস্ট করছি, এই ঘটনা থেকে নজর সরাবেন না। সিস্টেম, মিডিয়া হাজার চেষ্টা করবে এই ঘটনা থেকে নজর সরিয়ে দেবার, কারণ মিডিয়ারও অনেক দায় আছে। সেই ঘটনায় আজকে গেলাম না, কিন্তু আমরা আম জনতা যদি এই প্রতিবাদের মুখ হয়ে থাকি, তবে হয়তো আর একটা ঘটনা ঘটবে, দৃষ্টান্তমূলক শাস্তি কেউ পাবে, ঘুঘুর বাসা ভাঙবে। কাজেই নতুন খবর আসুক যাই হোক, এই আন্দোলনটা আমাদের চালিয়ে যেতে হবে। সঙ্গে থাকুন, আমি যাচ্ছি হান্সলো। আপনারা যে যার কাছের জায়গায় যদি এখনো না গিয়ে থাকেন হাঁটা দিন, আর যদি রাস্তায় থাকেন শুভেচ্ছা রইল, সাবধানে যান। এবং আজকে পুলিশ আসছে আমাদের নিরাপত্তা দিতে, এর থেকে খোরাক আর আমি কোনোদিনও শুনিও নি। সভ্য দেশে মেয়েদের নিরাপত্তা দিতে রাত্রিবেলা নাকি এক্সট্রা পুলিশ ফোর্স লাগে, আবার যে পুলিশ ফোর্স একটা মার্ডার হয়ে যাওয়ার 5 দিন পরে কোনো রফাই করতে পারে না। কাজেই ওসব ভাববেন না, নিজের পথে আজকে এগিয়ে যান। আমিও যাচ্ছি, আপনারাও যান। Take care. We will see a better tomorrow. We will see a better tomorrow. দেখা হবে টিনা, আসছি হান্সলোতে, দেখা হচ্ছে। বাই।